ও বাড়ির খোঁজ খবর একটু লইয়া আসি। ও দাদা, দাদা, ঘরে আছেন নাকি? এই আমি কচুর মা। এই তো ঘরে আছেন। যাইতাছিলাম বাজারে, ভাবলুম একটু খোঁজ খবর লইয়া যাই, খোঁজ খবর লইয়া যাই, তাই আসলাম। তো বহেন, বহেন। তো কেমন আছে দাদা শরীর? শরীর কেমন আছে?
এই আছি, ভালো আছি।
ভালো আছেন? ও, তা শুনলাম নাকি ছেলের বিয়া দিয়েছেন, তো ছেলের বউ কেমন হয়েছে? খাইতে ঠাইতে দেয়?
হ্যাঁ?
খাইতে ঠাইতে দেয়?
এ আবার কেমন কথা?
আরে কেমন কথা? আরে আজকাল পোলাপান বিয়ে করে তো সব আলাদা আলাদা থাকছে।
আরে ধুর মশাই, খালি পাচা করতে চলে আসছে।
আরে
হ্যাঁ?
পাচা কেন করুম? ভালো কথা জিগাইলাম তো পাচা হয়ে গেল।
না, না, যান, যান আপনার কাছে।
হ্যাঁ। আরে এ কি? হ্যাঁ? আরে ও দাদা, রাগ করতেছেন কেন? রাগ করতেছেন কেন? আরে জিগাইলাম তো কি হয়েছে? আরে ছেলের বউ, আজকাল তো ছেলের বউ কাউরে দুটো খাইতেও দেয় না, শ্বশুর শাশুড়িকে খাইতে
আরে যে দেয় না তার কথা বলো গেছে।
হ্যাঁ, দেয় না, দেয় না, সব শ্বশুর শাশুড়ি।
আমার এখানে এসব চলবে না।
আরে, আরে, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না। হ্যাঁ। ও, তাহলে আপনার ছেলের বউ ভালো হয়েছে, তাহলে বলতে চাইছেন ভালো হয়েছে? ও, তা কন না যে না, আমার ছেলের বউটা ভালো হয়েছে, হ্যাঁ, আমারে খাইতে হইতে দেয়, হ্যাঁ, কইলে তো হয়। রাগ করেন কেন? ওইরকম করে রাগ করেন কেন?
আরে পাচা শোনার আমার দরকার নেই, এসব পাচা টাচা অন্য জায়গায় যেয়ে করুন।
আরে পাচা না, এটা পাচা না, এই একটু আপনার খোঁজ খবর নিতে আইলাম যে আপনার অবস্থা হালচালগুলো কেমন। হ্যাঁ, তা আপনি এটাকে পাচা কইতাছেন, এটাকে পাচা কইতাছেন। হ্যাঁ, তো কি করুম? তা যখন কইতাছেন পাচা, তখন তো আর কিছু কওনের নেই, আর কিছু কওনের নেই। হ্যাঁ, এই জন্যেই তো আজকাল কলি যুগ না, কারোর কিছু জিগাইতে গেলেই সে বলবে, "ওই যে পাচা শুনতে আসে, পাচা শুনতে আসে।" হ্যাঁ, আজকাল ভালো জামানা নাই না, কি করা যাইবে, কি করা যাইবে? এই যে ও বাড়িতে একটু জিগাইতে গেলাম, ও বাড়িতে ওই রকম, ওই আইছে, কচুর মা আইছে, হ্যাঁ, পাচা শুনতে আইছে। আচ্ছা বলেন তো দাদা, হ্যাঁ, আমারে সবাই এইরকম করে কয়, আমি কি পাচা শুনতে যাই? আরে লোকের ভালো মন্দ জিগাইতে যাই, জিগাইতে যাই। তা আর কি করুম? তাহলে আসি দাদা, ভালো থাইকেন, আসি, হ্যাঁ, আসি।
ভালো থাকেন। হ্যাঁ, এই মাঝে মাঝে আসবেন, আসবো, খোঁজ খবর নিতে আইবো। হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন।